হ্যালো ফ্রেন্ডস, আমি হচ্ছে ভোরবেলা উঠে গেছি, একদম ভোর চারটা বাজে এখন। তো ঘুম থেকে উঠেই নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে স্নান করলাম, স্নান করার পরে এই তো ভিজা চুল মাথাটা একটু খোপা করে নিয়েছি আর শাড়ি পরে নিয়েছি। আজকে আমাদের ঈদ, তো একেবারে আমাকে ভোর ভোরবেলাতে আমাকে কয়েকটা জিনিস রান্না করতে হবে। সেটা হচ্ছে সামাই, তারপরে হচ্ছে পায়েস, তারপরে হচ্ছে ডাল পুরি রান্না করব। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করছি, কিভাবে করছি। তো প্রথমে দুধটা আমি ঢেলে নিলাম সসপ্যান থেকে, আর সসপ্যানের মধ্যেই হচ্ছে আমি পায়েস বানিয়ে নিব। আর এই দুধটা দিয়ে পায়েস বানাবো আর হচ্ছে সেমাই বানাবো। আমি চিন্তা করছি সকাল হতে হতে সাতটা আটটা বাজতে বাজতেই যেন আমার সব রান্না কমপ্লিট হয়ে যায়। তো খুব তাড়াতাড়ি করে আমি এই সমস্ত কাজগুলো করছি। আমি যখন রান্না করছিলাম তো বাসনপত্রের আওয়াজ হচ্ছিল, বাসনপত্রের আওয়াজ শুনেই আমার মেয়ে উঠে গেছে এখন, আর আমাকে হেল্প করছিল আমার মেয়ে। আমার মেয়েও বলছে যে খুব তাড়াতাড়ি করে আজকে আমরা রান্না করে নিব, কারণ একদম আটটার সময় নামাজ আছে, আবার আটটার পরে আমাদের কুরবানি হবে, ছাগলের কুরবানিটা আমরা দিব। তো এই জন্য আমরা সব রান্না সকাল সকালই কমপ্লিট করে নিব। তো এই তো আমার পায়েসটা হয়েই গেল, অলরেডি হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে আমরা ডাল, আমি ডালপুরিটা করে নেব।
এই ঈদে মহিলা এবং পুরুষ দুজনকেই খুবই পরিশ্রম করতে হয়, তার সাথে সাথে বড় ছেলে মেয়েদেরকেও পরিশ্রম করতে হয়। তো আমার মেয়েও কোনো অংশে বাদ যায়নি, আমার মেয়েও এখানে পরিশ্রম করছিল। এই তো আমার মেয়ে এখানে পুরি ভাজতে খুবই হেল্প করছিল। আমার মেয়ে না থাকলে আমার খুবই অসুবিধা হয়ে যেত, আমি সময় মতো করতেই পারতাম না।
আমি ঈদের সময় চেষ্টা করি যেন আমার ছেলে মেয়ে আর হাজব্যান্ড খুব খুশি থাকে, এনজয় করে। এই জন্য অনেক রকমের খাবার রান্না করে নিই সকাল সকাল।
এই ঈদ আসলে আমাকে তো খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা ঈদের আগের দিন আর এই ঈদের ভোরবেলাটা আমার সব থেকে ভালো লাগে। তো আমি খুব এনজয় করছিলাম, খুব ফ্রেশ ফ্রেশ লাগছিল, আর সব রান্না একেবারে এক এক করে হয়ে যাচ্ছিলো। এই জন্য আমার খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিলো হ্যাঁ আমি টাইমের মধ্যে সব কিছু করে নিতে পারবো। তো এই রান্নাগুলো আমার মেয়েও খুবই হেল্প করছিল, আমার মেয়ে বসে বসে ভাজছিল। এই তো আমার মেয়ে ভাজছে। তো পুরি যখন ভাজা হয়ে যাবে তারপরে এটাকে আমরা ডাল পুরি বলি, এর মধ্যে ডাল দেওয়া আছে। আমি যে পুরগুলো ভরছিলাম ডালের পুর ছিল এগুলোর মধ্যে। তো আমার ছেলে খুবই পছন্দ করে এটা খেতে, এই জন্য বানাচ্ছি। তো এই তো ডাল পুরি বানিয়ে নিয়েছি, সেমাই বানিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে পায়েস বানিয়ে নিয়েছি। আর এরপরে আমার ছেলে মেয়ে আর হাজব্যান্ড খেয়ে হচ্ছে নামাজ পড়তে চলে যাবে, ঈদের নামাজ। আর আমি হচ্ছে বাড়িতেই নামাজ পড়বো, আমি আর আমার মেয়ে। তো আমি আর আমার মেয়ে নামাজ পড়ে নিলাম। তারপরে হচ্ছে আমি হাঁড়ি থেকে আবার বের করে খাচ্ছি, দেখো।
তো আমি নিজে নিজে রান্না করেছি আর এরকম করে খাচ্ছি, তো আমাকে খুবই ভালো লাগছিল। আসলে না কোনো অকেশনেই বানানো যায়, এমনি সময় তো বানানো হয়ই না। তো ঈদ উপলক্ষে বানিয়েছি, এই জন্য খুবই ভালো লাগছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই তো আমাদের কুরবানি ঈদের মাংসগুলো কাটা হয়ে গেছে, সেগুলো ভাগ করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার মেয়ে রান্না করছিল, মাংসটা আমার মেয়ে রান্না করছিল, আর আমি ওই মাংসগুলো সব কাটা বাছা করছিলাম।
Two thousand years later.
এই যে আমাদের খাসির মাংস সব টোপলা করে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, একটা করে বের করবো আর খাবো। এগুলো সব খাসির মাংস, কিন্তু এটা আবার লাগে না, কিন্তু বেশি হয়ে গেছে বলে লাগে না। এই যে দেখো খাসির চর্বিগুলো কত হয়েছে। এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে খাসি আমরা কুরবানি দিব, তো এই তো চর্বি অনেক। আমি একটু গরম করে রেখেছি, এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। আর এই যেখানে কলিজি, কালকেও কতটা খেয়েছি আর আজকে রাখা আছে, এটা খালি গরম করে রেখেছি কলজিগুলো। আর এখানে হচ্ছে খাসির ভুঁড়িগুলো সব কালকে হলুদ লবণ দিয়ে জাল দিয়ে রেখে করে রেখেছি, এখন শুধু কাটাকাটি করব আর গরম করে রেখে দেবো।
খাসি বিরিয়ানি রান্না করবো কালকে।
আজকে হচ্ছে এই যে এই কলজিটা ভুনা করব, কলজি ভুনা করব। আজকে মাংস খাওয়ার ইচ্ছা করছে না, অনেক দিন যখন কয়েকটা দিন হয়ে যাবে তখন খেতে ইচ্ছা করবে।